মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, মাওলা আমার এক লাঠি দিয়ে তো ছোট একটা সাপ হয়, এত বড় শক্তির মোকাবেলা, এত ফোঁসফাঁসের মোকাবেলা কিভাবে করব? মাওলা করিম বললেন, আরে মুসা, ক্ষমতা তো আমার, লাঠিরে আমি যখন যেই কাজে লাগাবো সেই কাজে ব্যবহার হবে, ঠিক কিনা? ওই লাঠি আবার ছেড়ে দে। মুসা আলাইহিস সালাম লাঠি আবার ছাড়লেন। ছাড়ার সাথে সাথে এত বড় এক সাপ হইছে, আর ফোঁস করে যখন এরকম ফনা তুলছে, মুসা আলাইহিস সালাম নিজের সাপ দিয়ে উল্টা দিছে দৌড়। ফাওয়াল্লা মুদবিরান ওয়া লাম ইউআকিব, দৌড় যে মারছে আর পিছন ফিরে দেখে না, কারণ মানুষ তো মানুষ না, নাকি নবীরা অমানুষ? আমাদের দেশে একদল আছে, তারা নবীদেরকে মানুষ বলতে রাজি নাই। তো নবীরা মাটির তৈরি না, নবীরা আদমের সন্তান না, এই ধরনের বানানোর জন্য এক পার্টি আছে না নাই? বোঝা দরকার নবীরা কি অমানুষ না মানুষ? হ্যাঁ, বুঝতে হবে। এখন মুসা আলাইহিস সালাম তো মানবিক ভীতি আছে, উল্টা দিছে দৌড়। জাদুকররা চিন্তা করে এই লোক জাদুকর হইতে পারে না, কারণ জাদুকরের জাদু তার নিজের কন্ট্রোলে থাকে, নবীর মুজিজা তার কন্ট্রোলে না, নবীর মালিক আল্লাহর কন্ট্রোলে। ঠিক কি ঠিক না? বুঝে ফেলছি। এখন সমস্ত জাদুকরদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দিলেন। কেন দিলেন? আদব দেখাইছিল। মুফাসসিরিনে কেরাম বলেন কি দেখাইছিল? আদব, আদব। মুসা, আমরা আগে মারবো চালতা নাকি আপনি আগে মারবেন? এই আদবটা দেখানোর কারণে, নবীর প্রতি আদব দেখানোর কারণে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মানের ব্যবস্থা করে দিয়েছেন, ঠিক কি ঠিক না? আজও যারা নবীর ওয়ারিসদের সাথে আদবের আচরণ করবে, সেই ডিসি, সেই এসপি, সেই ওসির ইজ্জত সম্মান বাড়বে, আর যে বেয়াদবি করবে ফেরাউনের মতো হালাক হয়ে যাবে। দুনিয়ার শারীরিক রোগ যারা সারান তাদেরকে আমরা ডাক্তার বলি, আর যারা আত্মা এবং রুহের রোগের স্পেশালিস্ট তাদেরকে বলা হয় নবী রসুল। এই নবী রসুলের উত্তরসূরি হলেন আলেম ওলামারা। নবী রসুলের অনুপস্থিতিতে রুহানি রোগের চিকিৎসক এবং ডাক্তারের দায়িত্ব পালন করেন হক্কানি আলেম সমাজ। এই উপস্থিতি বলছিলাম যে ডাক্তার শুধু ভিটামিনই দেয়, যে ডাক্তার শুধু মিষ্টি ওষুধ খাওয়ায়, তেতো ওষুধ দেয় না। প্রয়োজন হওয়া সত্ত্বেও তেতো ওষুধ দেয় না, প্রয়োজন হওয়া সত্ত্বেও ইনজেকশন দেয় না। এরকম রোগ, এরকম ডাক্তার কি দক্ষ ডাক্তার না অদক্ষ ডাক্তার? আর যে ডাক্তার রোগ সারিয়ে তোলার জন্য মাঝে মাঝে ইনজেকশন দেন, ইনজেকশন দিলে খুব ভালো লাগে তো, যার গায়ে সূচটা ফুটায়, মানুষকে বিন্দায়, সুদ যেটা বিন্দায় শরীরের মধ্যে, এটা টেস্ট লাগে তো, কেমন লাগে? খারাপ লাগে না? যেই রোগী ওই খারাপটাকে সহ্য করতে পারে না, দেব না দিতে ডাক্তার সাহেবকে এখানে ইনজেকশন দিতে দেব না, যেই ডাক্তার ইনজেকশন দেয় সেই ডাক্তারকে আমার বাড়িতে আসতে দেব না, যেই ডাক্তার ইনজেকশন দেয় সেই ডাক্তারকে হসপিটালে আসতে দেব না। এরকম রোগী জীবনভর রোগী থাকবে এবং তার এই রোগ তার জন্য মরণ ডেকে আনবে, ঠিক কি ঠিক না? আর যে রোগী ইনজেকশনওয়ালা দক্ষ ডাক্তারের ইনজেকশনকে হজম করে, কষ্টটাকে সহ্য করে, অল্প কিছুদিনের মধ্যে সে সুস্থ হয়ে ওঠে এবং সুস্থ অবস্থায় গোটা পৃথিবীতে নিজের এবং অন্যের উপকার সাধন করে, ঠিক কি ঠিক না? ঠিক তেমনি ভাবে রুহানি ডাক্তার আলেম ওলামারাও দুই রকম। এক রকমের মৌলানা সাহেব রুগী যেমন চায় তেমন করে, ডাক্তার যেমন চায় রুগীকে তেমন ওষুধ দেয় না। তো যেই ডাক্তার রুগী যেমন চায় ওইভাবেই কি করে, চিকিৎসা করে। ইনজেকশন দেওয়ার প্রয়োজন আছে, রুগী চায় না তাই ইনজেকশন দেয় না। এইরকম ডাক্তার, এরকম মৌলানা সাহেব জাতির জন্য উপকারী না ক্ষতিকর? মেরে মোহতারাম দোস্ত, একটা কথা আছে, ওই যে হাল চয় না, হাল, হাল চিনেন তো? আর ওই যে হাল চাষ করে, যে হাল বায় না, এই যে হাল বায়, এই সময় কৃষক গরুকে চালায়, ঠিক কি ঠিক না? এমনি এমনি করো তাইলে না ফসল হবে, ক্ষেত হবে। এখন যদি কৃষক বলে, গরু সাহেব আপনি যেভাবে বলেন আমি সেভাবে করব, আপনার একটা বিশেষ ব্যাপার স্যাপার আছে, আপনার ক্ষমতা আমার চেয়ে বেশি, আপনার পাওয়ারও বেশি, অতএব আপনি একটা লাথি মারলে, একটা গুতা মারলে আমার পেট ছিদ্রি হয়ে যাবে গা। অতএব গরু সাহেব আপনি যেভাবে চান সেভাবে হাল চোয়া হবে, সারা বছর পার হয়ে যাবে, ওই এক কাটা ক্ষেতের হাল চোয়া হবে না, ঠিক কি ঠিক না? কেন? রোগীর ইচ্ছা অনুযায়ী চললে কোনোদিন হাল চাষ হবে না, কোনোদিন দুনিয়ার মানুষ ফসল পাবে না, না খেয়ে মরবে। ঠিক তেমনি ভাবে ক্ষমতাসীন যেমন চায়, যখন যিনি গদ্দিনসীন তার ইচ্ছা অনুযায়ী যদি ইসলাম প্রচার করতে হয় এবং রুহানি চিকিৎসা দিতে হয়, তাহলে কোনোদিন জাতির চিকিৎসা হবে না। সেই জাতির ভিতরে দিহান আনুষ্কার মতো বড় বড় ক্যান্সার রোগীর জন্ম হবে। প্রিয় উপস্থিতি, প্রয়োজন অনুপাতে আলেম ওলামারা অর্থাৎ রুহানি রোগের চিকিৎসকরা ইনজেকশন দিবেন, ঠিক কি ঠিক না? সেই ইনজেকশন যেই রুগী হজম করবে, যেই পুলিশ হজম করবে, যেই ওসি হজম করবে, যেই এসপি হজম করবে, যেই ডিসি হজম করবে, যেই এমপি হজম করবে, যেই মন্ত্রী হজম করবে, যেই মেয়র হজম করবে, যেই প্রেসিডেন্ট হজম করবে, সেই mayor, MP, president, DC, SP, OC সুস্থ হবে, ইমান নিয়ে দুনিয়া থেকে এতমিনানের সাথে যাবে, দুনিয়াও সুখ পাবে, আখিরাতেও সুখ পাবে, ঠিক কি ঠিক না? আর যদি হজম করতে না পারে আর বলে যেই ডাক্তার ইনজেকশন দেয় সেই ডাক্তার ময়মনসিংহে নিষিদ্ধ, আছে না নাই? তাই না কেন? নিষিদ্ধ। অমুক আসলে মাহফিল করতে দেওয়া হবে না, এই রকম ডিসি ওসপি অসুস্থ, এই অসুস্থদের দ্বারা দেশ চলবে না। আমি যা বলেছি এটা নিজের থেকে বলি নাই। সূরাতু বানী ইসরাইলের 81 এবং 82 নম্বর আয়াত দুখানি তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ও নবী আপনি জানিয়ে দেন, বলে দেন, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, হক এবং সত্য সমাগত, হক এসেছে, বাতিল অপসৃত পালিয়ে গিয়েছে। ইন্নাল বাতিলা কানা যাহুকা, বাতিল নিশ্চিহ্ন হতে বাধ্য, ঠিক কি ঠিক না? হক এবং বাতিলের সংঘর্ষ চলবে, বাতিল অসুস্থ, হক হলো সুস্থ ডাক্তার, ঠিক কি ঠিক না? পরের আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, আমি এই কোরআনের মধ্যে অবতীর্ণ করেছি এমন সব বিষয় যেগুলো রোগ মুক্তি এবং আরোগ্য চিকিৎসা। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই চিকিৎসা যারা অবলম্বন করবে, এই চিকিৎসা যারা গ্রহণ করবে, তাদের জন্য কোরআন রহমত হিসেবে আবর্তিত হবে, ঠিক কিনা? যারা কোরআনের চিকিৎসা গ্রহণ করে তাদেরকে ইমানদার বলে। তারা কি? যারা কোরআনের চিকিৎসা গ্রহণ করে তারা কি? ইমানদার। আল্লাহ বলেন কোরআন তাদের জন্য রহমত স্বরূপ। ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। কোরআনি চিকিৎসা আসার পরেও, কোরআনের ইনজেকশন আসার পরেও সেই টিকা যদি কেউ না নেয়, সেই ইনজেকশন যদি না নেয়, তাহলে মনে রাখবা সে অত্যাচারীদের অন্তর্ভুক্ত হবে, আর এই কোরআন তাদের জন্য ক্ষতিকরই হবে। তারা কোরআন দিয়ে হেদায়েত পাবে না, কোরআন দিয়ে গুমরাহির দিকে যাবে, ঠিক কি ঠিক না? কোরআনের বিরোধিতা করবে, কোরআনওয়ালার বিরোধিতা করবে, দক্ষ ডাক্তারকে নিষিদ্ধ করবে এবং এই এলাকাকে রোগাক্রান্ত করার ব্যবস্থা করবে, ঠিক কি ঠিক না? প্রিয় উপস্থিতি, এজন্য বলছিলাম কার ভিতরে রোগ আছে, কার ভিতরে রোগ নাই, এটারও একটু পরিচয় দরকার আছে না নাই? বলবো নাকি? কোরআনের ভাষায় বলবো। মুসা আলাইহিস সালাম মিস্টার ফেরাউনের কাছে আসলেন নবুয়ত নিয়ে। ফেরাউন কি সুস্থ না অসুস্থ? ফেরাউন মানসিকভাবে ইমানের দিক থেকে সত্যিকারের আত্মিকভাবে সুস্থ না বিকারগ্রস্ত? বিকারগ্রস্ত। ফেরাউনের কাছে ডাক্তার আসলেন হযরত জি, মুসা আলাইহিস সালাম আসার পরে মুসা আলাইহিস সালাম দাওয়াত দিলেন, বুঝালেন, আল্লাহর দিকে ফিরেন, আপনি নেক কাজ করেন, দুনিয়াতেও সুখে থাকেন, আখেরাতেও থাকেন, চিরস্থায়ী এখানে ক্ষমতায় থাকবেন, আল্লাহ সম্মানিত করবেন। অনেক ওয়াজ নসিহত করলেন। এখন ওয়াজ নসিহত শোনার পরে ফেরাউন সাহেব বলে, এ মুসা, বড় বড় কথা কইও না, আমাদের টাকা দিয়ে বড় হয়ে, আমাদের চামড়ার টাকা বিক্রি করে, আমাদের জাকাত ফিতরা খেয়ে বড় হয়ে আজকে আমাদের সামনে বড় বড় কথা বলো না। হ্যাঁ, কাদেরকে আপনারা চামড়া দিচ্ছেন? কোরবানির চামড়া কাদেরকে দিচ্ছেন? এটা জঙ্গি তৈরি করছে, দেশের মধ্যে স্বাধীনতা বিরোধী তৈরি করছে। চুপ থাকবে, না হলে হাও ভেঙে দিবে। হাত কিন্তু হেডার নিজেরই ভেঙে গেছে গা। ছিল কুষ্টিয়ায়, এখন নদী পথে বরিশাল গেছে। আর কয়েকদিন পরে যদি ঠিক না হয় ধাক্কা খায় বঙ্গোপসাগর অপেক্ষা করবে। বুঝেন কি করছি? ফেরাউন হুজুর ওকে আপনি রুগী বললেন কেন? কারণ সে রুগীর ভাষায় কথা বলছে। ফেরাউন হযরত মুসা আলাইহিস সালামকে কি বলে? আওয়ালাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদা, পিচ্চি অবস্থায় আমি তোমাকে লালন পালন করিনি? আমার টাকায় তুমি বড় হয়েছো, আমার প্রাসাদে বড় হয়েছো। কে কয়? ফেরাউন না কয়, আমার টাকা খেয়ে বড় হয়েছো। ওয়ালাবিসতা ফিনা মিন উমরিকা সিনিন, শুধু পিচ্চিকালে না, বড় হওয়ার পরেও তোমার টাকা পয়সা সবকিছু আমি দিয়েছি, লালন পালন করেছি, আর আজকে তোমার কথা আমাকে মানতে হবে। কে কয়? ঠিক ওই একই ভাষায় কথা বলে, আমাদের টাকা দিয়ে বড় হয়ে জাকাত ফিতরা খেয়ে মোল্লারা আমাদের বিরুদ্ধে কথা বলে। বোঝা গেল যারা এই ধরনের কথা বলে তারা বড় রোগী, ক্যান্সারে আক্রান্ত, ফেরাউনের ভাষায় কথা বলে, ঠিক কি ঠিক না? ট্রিটমেন্টের দরকার আছে না নাই? রোগীর লক্ষণ, আল্লাহর কথা বলতে গেলে, দ্বীনের কথা বলতে গেলে, রসুলের কথা বলতে গেলে, ইসলামের কথা বলতে গেলে অনুমতি নেওয়া বাধ্যতামূলক করে দেওয়া, এটা হলো রোগীর লক্ষণ। ক্যান্সারের লক্ষণ, আল্লাহ আল্লাহর রসুলের কথা মানতে গেলে, আল্লাহর কথা বলতে গেলে অনুমতি নিতে হবে, অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নাই। রোগের লক্ষণ কিভাবে? আপনারা জানেন, মুসা আলাইহিস সালামের সাথে যখন পারল না ফেরাউন, শেষে কয় মোজেজা দেখাও, কিছু আছে কিনা? কয় আছে তো, কি? লাঠি ছেড়ে দিছে, বিশাল সাপ হয়ে গেছে। ফেরাউনকে ভালো জাদুকর তুমি, লাঠিরে সাপ বানায় আলো, আবার সাপ ধরলে লাঠি হয়ে যায়, বুঝছেন নি? তুমি তো ভালো জাদুকর। ও সভাসদদেরকে বলছে, তোমরা বুঝতে পারছো না এই লোকটা কি করতে চাচ্ছে? সভাসদদের ভিতরে তো অনেক ভালো মানুষ আছে, তারা চিন্তা করতেছে না ফেরাউন সাহেব ঠিক নাই, এ যে সহি জিনিস নিয়ে আসছে মুসাই ঠিক। এখন তাদেরকে বুঝাইতেছে, উস্কানি দেয়, পাম্পট্টি মারে। কেমনে মারে? আরে ইউরিদু আন ইউখরিজাকুম বিসিহরি, আরে তোমাদেরকে তোমাদের বাড়ি থেকে বের করে দেবে, তোমাদের মসনদ থেকে নামিয়ে দেবে, ক্ষমতাচ্যুত করার জন্য ধান্দা করছে। ইউরিদু আন ইউখরিজাকুম মিন আরদিকুম বিসিহরি ফামাযা তা'মুরুন। সিদ্ধান্ত নাও, ডিসিশন এখনই নিতে হবে, যার তার মাহফিল করতে দেওয়া যাবে না, মাহফিলের অনুমতি দেওয়া যাবে না। তারপরে যাই হোক, বিশাল জমায়েত করলো, 80,000 জাদুকর আনলো সারা পৃথিবী থেকে মিস্টার ফেরাউন। কয় হাজার? 80,000 জাদুকর আনছে। আনার পরে তারা চিন্তা করতেছে জাদুকররা, এই লোকটা নবী হইতেও তো পারে, যদি হয় তাহলে তার লগে বেয়াদবি করা ঠিক না, কারণ নবীর লগে বেয়াদবির পরিণাম ভালো হইতো না, ঠিক কি ঠিক না? অতএব তারা একটা আদবের পরিচয় দিল। কি আদব? 80,000 জাদুকর এসেছে, তাদের হাতে বিভিন্ন রশি, লাঠি, কাঁচি সব লইয়া এসেছে, এগুলা ছাড়বে আর সাপ বানাবে। কি বানাবে? তাদের কাছে রাষ্ট্রীয় পাওয়ার আছে, ফেরাউন সাহেব তাদের সাথে আছে। শুধু তাই না, তারা জিজ্ঞেস করেছে আমরা যদি জিতি তাহলে আমরা কি পাবো, আমরা কি কোনো বিনিময় পাবো? ফেরাউন বলে পাবা মানে লাল টেলিফোন তোমাদের হয়ে যাবে। ইন্নাকুম ইযান লামিনাল মুকাররাবিন, তোমরা আমার অতি নিকটে থাকবা, তোমরা যা বলবে তাই হবে। কি বলো তোমরা? বলে তাইলে তো খাইছে কাম, আপনার লগে থাকতে পারবো, এর চেয়ে বড় কিছু আর দরকার নেই। ওকে, এখন তারা এত পাওয়ার থাকা সত্ত্বেও বেয়াদবি না করে, ঔদ্ধত্য না দেখে, হুজুর আপনি বয়ান করতে পারবেন না, উপর থেকে নিষেধ আছে, আপনি নেমে যান, এই ধরনের বেত্তমিজি করে নেই। তারা একটা আদবের বহির্প্রকাশ ঘটাইছে, হতেও তো পারে নবী, ঠিক কি ঠিক না? তারা বলেছে মুসা, চালটা কি আপনি আগে দিবেন না আমরা আগে দিব? একদিকে মাত্র দুইজন, মুসা আর হারুন, আরেকদিকে 80,000, তার সাথে রাষ্ট্রপক্ষ। বুঝেননি কি বলি? RAB, police, CID, NSI, DSB, তারপরে সিটিএসবি, হ্যাঁ ডিজিএফআই, সব তার সাথে। হ্যাঁ, আর ওই জমানার কথা বলতেছি, এই জমানার তারা হেনে মিলায়েন না খামাখা, আবার উল্টা পাল্টা ব্যাখ্যা করবো, এটা না। এই সব কার পক্ষে? ওই জমানার সিটিএসবি, ওই জমানার ডিএসবি, ওই জমানার ডিজিএফআই, ওই জমানার এনএসআই, ওই জমানার এসবি, ওই জমানার ডিবি, ওই জমানার পুলিশ, ওই জমানার র্যাব, সব কার হাতে তখন? আরে ফেরাউনের হাতে, ঠিক কি ঠিক না? এবং ফেরাউন যেদিকে তারা সব সেদিকে। অনেক সময় তারা মুসা আলাইহিস সালামের পক্ষ নিতে চায় মনে মনে, কিন্তু মুসার লোক করে ফিডায় কে লিগা কয় উপরের আদেশ। কি এর আদেশ? উপরের আদেশ। এটা খেয়াল করে না ফেরাউনের উপরেও যে একজন আছে, এটা কেডা না কেন? যে আল্লাহ নমরুদকে মশার কামড়ে মেরেছেন, যে আল্লাহ ফেরাউনকে পানিতে চুবিয়ে মেরেছেন, সেই আল্লাহ আজও আছেন নাকি চলে গেছেন?
এখন এত শক্তি আর দম্ভ থাকা সত্ত্বেও, রাষ্ট্রীয় ক্ষমতা তার সাথে থাকা সত্ত্বেও 80,000 জাদুকর বেয়াদবি করে নাই, ঔদ্ধত্য করে নাই, নবীর সাথে আদবের পরিচয় দিয়েছে। হুজুর আপনি আগে দিবেন না, আমরা আগে দিব, চালটা কেডা আগে হালাইব? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, বাল আলকু, তোমরাই ফেলো, তোমরাই আগে দাও। ফাআলকাউ হিবালাহুম ওয়া ইসিয়াহুম ওয়া ক্বালু বিইজ্জাতি ফিরআউনা ইন্না লানাহনুল গালিবুন। তারা তাদের দড়ি, লাঠি এগুলা সব ফেললো এবং ফেরে বলছে, ফেরাউনের সম্মানের শপথ করে বলছি, ফেরাউনের চেতনার শপথ করে বলছি যে আমরাই জয়ী হব, জয় ফেরাউন। এভাবে তারা ছাড়লো। আল্লাহ বলেন, পুরা ময়দান লক্ষ লক্ষ সাপে ভরে গেছে, ফুস ফাঁস, ছোট সাপ, বড় সাপ, মোটা সাপ, দোরা সাপ, মানব সাপ, সব সাপ ফুস ফাঁস করতেছে। মুসা আলাইহিস সালাম চিন্তা করে, কি করবো, এই লক্ষ লক্ষ সাপে আমার এই লাঠি ছাড়লে তো 5 হাত লম্বা একটা সাপ হইব, এটা কি করবো? আল্লাহ তাআলার দিকে ফিরলেন, ইয়া আল্লাহ কি করবো এখন, আমার তো পাওয়ার শুধু আহমদ শফি সাহেবের মতো ছিল, এই এক দিয়ে কি হবে, এক লাঠি দিয়ে এত লক্ষ লক্ষ সাপ কেমনে হবে? যারা ভয় পায় যে আহমদ শফি সাহেব চলে গেছে তার মানে ইসলাম চলে গেছে, তারা ঘুমের মধ্যে আছে। তারা মনে করে আল্লামা নূর হোসেন কাসেমি চলে গেছেন তাই ইসলামও চলে গেছে, তারা ভুলের মধ্যে আছে। ইসলাম এ দুনিয়াতে মিটার জন্য আসে না, ইসলাম এই পৃথিবীতে থাকার জন্য আসছে। অতএব যদি পৃথিবীতে থাকতে চাও ইসলামের সাথে থাকো, ইসলামের বিরুদ্ধে গেলে পাত্তা পাওয়া যাবে না। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, মাওলা আমার এক লাঠি দিয়ে তো ছোট একটা সাপ হয়, এত বড় শক্তির মোকাবেলা, এত ফুসফাসের মোকাবেলা কিভাবে করব? মাওলা কারীম বললেন, আরে মুসা, ক্ষমতা তো আমার, লাঠিরে আমি যখন যেই কাজে লাগাবো সেই কাজে ব্যবহার হবে, ঠিক কিনা? ওই লাঠি আবার ছেড়ে দে। মুসা আলাইহিস সালাম লাঠি আবার ছাড়লেন। ছাড়ার সাথে সাথে এত বড় এক সাপ হইছে, আর ফোঁস করে যখন এরকম ফনা তুলছে, মুসা আলাইহিস সালাম নিজের সাপ দিয়ে উল্টা দিছে দৌড়। ফাওয়াল্লা মুদবিরান ওয়া লাম ইউআকিব, দৌড় যে মারছে আর পিছন ফিরে দেখে না, কারণ মানুষ তো মানুষ না, নাকি নবীরা অমানুষ? আমাদের দেশে একদল আছে, তারা নবীদেরকে মানুষ বলতে রাজি নাই। নবীরা মাটির তৈরি না, নবীরা আদমের সন্তান না, এই ধরনের বানানোর জন্য এক পার্টি আছে না নাই? বোঝা দরকার নবীরা কি অমানুষ না মানুষ? হ্যাঁ, বুঝতে হবে। এখন মুসা আলাইহিস সালাম তো মানবিক ভীতি আছে, উল্টা দিছে দৌড়। জাদুকররা চিন্তা করে এই লোক জাদুকর হইতে পারে না, কারণ জাদুকরের জাদু তার নিজের কন্ট্রোলে থাকে, নবীর মুজিজা তার কন্ট্রোলে না, নবীর মালিক আল্লাহর কন্ট্রোলে।
ঠিক কি ঠিক না? বুঝে ফেলছি। এখন সমস্ত জাদুকরদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দিলেন। কেন দিলেন? আদব দেখাইছিল। মুফাসসিরিনে কেরাম বলেন কি দেখাইছিল? আদব, আদব। মুসা, আমরা আগে মারবো চালতা নাকি আপনি আগে মারবেন? এই আদবটা দেখানোর কারণে, নবীর প্রতি আদব দেখানোর কারণে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মানের ব্যবস্থা করে দিয়েছেন। ঠিক কি ঠিক না? আজও যারা নবীর ওয়ারিসদের সাথে আদবের আচরণ করবে, সেই ডিসি, সেই এসপি, সেই ওসির ইজ্জত সম্মান বাড়বে, আর যে বেয়াদবি করবে ফেরাউনের মতো হালাক হয়ে যাবে। এখন তারা সব ঈমান নিয়ে আসলেন। কারা? কার দলে যোগ দিছে? আরো আসতে বলেন, কার দলে? আল্লাহর দলে যোগ দেওয়ার জন্য, আল্লাহর কথা বলার জন্য কারো অনুমতির প্রয়োজন আছে? আসতে বলেন। আরে প্রধানমন্ত্রীর মিটিং করার জন্য অনুমতি লাগতে পারে, বিরোধী দলীয় মিটিং করার জন্য অনুমতি লাগতে পারে। বিরোধী দল এবং সরকারি দলের মালিক, এই জমিনের মালিক আল্লাহর মিটিং করার জন্য কারো অনুমতির প্রয়োজন নাই। অনুমতি বাধ্যতামূলক করলে বুঝতে হবে অসুস্থ এবং রোগী। কেন? মহারোগী ফেরাউন সাহেবের বাণী শুনেন। যখন এরা সব সেজদা করে ফেলছে, ঈমান নিয়ে আসছে, এখন তারা কয়, ফেরাউন কয়, ক্বালা ফিরাউন আমানতুম লাহু ক্বাবলা আন আযানা লাকুম, আমার পারমিশন ছাড়া ঈমানের কথা বলেছিস? ফেরাউন কি কয়? উইদাউট my permission, আমার পারমিশন ছাড়া, ক্বাবলা আন আযানা লাকুম, একদম হুবহু এই শব্দ কোরআন শরীফের আয়াত বলেন, বিফোর my permission তোমরা মুসার দলে যোগ দিলা, তোমরা আল্লাহর উপরে ঈমান আনলা, তোমরা মুসার কথা বিশ্বাস করলা, তোমরা ঈমানি কথা বললা, তোমাদেরকে আমি উচিত শিক্ষা দিব। সেই উচিত শিক্ষা কি? লাউকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ, তোমাদের এক হাত আর বিপরীত দিকের এক পা কেটে, ওয়ালা উসাল্লিবান্নাকুম ফি জুদুইন নাখল, একদম এক একটাকে ধরে ধরে এক একটা গাছের ভিতরে, খেজুর গাছের ভিতরে লটকায় দিব, এক হাত কাটা আরেক পা কাটা, এইভাবে রক্ত ঝরতে ঝরতে তোরা মরবি। যারা সুস্থ হয়, যারা রোগমুক্ত হয়ে যায়, তাদের মধ্যে ইমানি বল, ইমানি বলে তারা বলিয়ান হয়ে যায়। তারা কি কয় জানেন? তারা কয় লা দয় দে, কি কয়? ফেরাউন ভয় দেখায়, কারাগারে পাঠাবো, মামলা দেব, ভেতরে ঢুকিয়ে দেবো, ক্রস ফায়ারে পাঠাবো, খবরদার আরেকবার যদি কথা বলেন অমুক কিন্তু নাই, একদম অবস্থা খারাপ হয়ে যাবে, ভেতরে ঢুকে যাবেন। এভাবে ভয় দেখাইতেছে কে? মিস্টার ফেরাউন। ফেরাউনের উত্তরে এরা কয়, কয় লা দয় দে, কি কয়? কোনো পরোয়া নাই। লা দাইর, আমরা কোনো ক্ষতির আশঙ্কা করি না এতে। কারণ হলো আমরা এভাবে যদি আমাদেরকে শেষ করে দাও, তোমাদের তো যাওয়ার আর কোনো জায়গা নাই জাহান্নাম ছাড়া। আমাদেরকে এভাবে শেষ করলে আমরা সোজা আমাদের রবের সাথে মোলাকাত করব। ঠিক কি ঠিক না? তাহলে বলেন দেখি, যেই ডিসি সাহেব, যেই এসপি সাহেব হুজুরদেরকে জিজ্ঞেস করে, হুজুর কবে আপনারা মাহফিল করবেন বলেন, অনুমতি রেডি আছে, যা যা দরকার সিগনেচার করা আছে, দিন তারিখ আপনারা বসায় নিয়েন, পাঠায় দিলাম কাগজ। সেই ওসি, সেই ডিসি, সেই এসপি সুস্থ, ঠিক কি ঠিক না? যেই ডিসি, যেই এসপি, যেই ওসি বলে অনুমতি নেন নাই, পারমিশন নাই, আল্লাহর কথা কোন যাবো না, মাহফিল করা যাবে না, ভালো ডাক্তার আসতে পারবে না, যেই ডাক্তার ইনজেকশন দেয় অপারেশন করে সেই ডাক্তার আসতে পারবে না, এখানে শুধু মিঠা মিঠা শুধু এক টাইপের ডাক্তারই আসতে পারবে, অমুক আসলে এখানে হসপিটাল খুলতে দেওয়া হবে না। বুঝতে হবে এই ডিসি, এই এসপি, এই ওসি অসুস্থ রোগী, ঠিক কি ঠিক না? সবাইকে বলবো কোরআনের চিকিৎসা নিন, রোগী এবং সুস্থ মানুষের পার্থক্য নির্ণয় করুন, তারপরে চলুন। আল্লাহ তাআলা দুনিয়াতেও ইজ্জত দিবেন, আখিরাতেও ইজ্জত দিবেন। আজকের এই সমাবেশের কারণে বলেন ময়মনসিংহের এসপির প্রশংসা হবে কি হবে না? আজকের এই সমাবেশের কারণে ময়মনসিংহের ডিসি যে একজন ভালো মানুষ এটা বোঝা যাবে কি যাবে না? কিন্তু এটার প্রমাণ দিতে হবে সামনেও, আগামীতেও। অমুক জেলা তমুক জেলা এরকম যেন না হয়। এখানকার বিভাগীয় কমিশনার, এখানকার ডিআইজি সাহেব খবর দিয়ে পাঠিয়ে দিলেন যে না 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 না, ময়মনসিংহ বিভাগে অমুক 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 নিষিদ্ধ। এইরকম যদি বিধান যায় আর লিস্টে যায়, তখন আমরা বুঝবো এখানকার ডিসি, এখানকার এসপি এবং এখানকার বিভাগীয় কমিশনার ক্যান্সারে আক্রান্ত হয়েছে, তার ট্রিটমেন্ট আমরা করেই ছাড়বো। এদেশে আলেম ওলামারা ভেসে আসে নাই, এদেশে আলেম ওলামারা লজিং মাস্টার নয়, এদেশে আলেম ওলামারা ভাড়াটিয়া নয়। এদেশের স্বাধীনতার মধ্যে আমাদের সবচেয়ে বড় অবদান। যদি ভারতবর্ষ স্বাধীন না হতো, স্বাধীনতার সবক যদি আল্লামা শাহ আব্দুল আজিজ না দিতেন, তাহলে আজকে বাংলার স্বাধীনতার মুখ দেখতে পেত না। আমাদেরকে ভাড়াটিয়া মনে করলে ভুল করবা। আমরা ভাড়াটিয়া না, এদেশের দিনদার নাগরিক, এদেশের তৌহিদি জনতা ভেসে আসে নাই, কচু পাতার পানি নয়, এদের এদেশে শিকড় আছে। ঠিক কি ঠিক না? উপড়াইতে গেলে নিজের দাঁত চলে যায়।
চেরাগে রা ইজদ বরফরোজাদ কসে কশতব জনদ রেশশ বুসুজাদ।
যেই আগুনকে, যেই বাতিকে আল্লাহ রব্বুল আলামিন প্রজ্বলিত করার সিদ্ধান্ত নিয়ে নেন, সেই বাতিকে যদি কেউ ফুঁ দিয়ে নিভিয়ে দিতে চায়, বাতি নিভবে না, তার নিজের চুল দাড়ি ভুরু চুল পুড়ে যাবে।
ঠিক কি ঠিক? তাহলে আমরা বলে দিতে চাই, করোনা রোগী যদি কেউ এরকম হয়, আমরা দেখেছি এরকম রোগীর ধরে হসপিটালে নিয়ে যাইতে, ঠিক কি ঠিক না? যাইতে না চাইলেও ধরে নিয়ে যেত, ঠিক না? কেন? সুস্থ করতেই হবে, সুস্থ করতেই হবে। যেই প্রশাসন নিজে নিজে সুস্থ হয়ে যাবে, আমরা তাদেরকে মাথায় তুলে নাচবো, আমরা তাদেরকে আদর করব, সম্মান করব, স্যালুট করব, ঠিক কি ঠিক না? যেই প্রশাসন অসুস্থতার পরিচয় দেবে, উম্মতের ডাক্তার আলেম ওলামা এই ধরনের রোগীর চিকিৎসা কিভাবে করতে হয় খুব ভালো করে জানেন, করেই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহই করে দিবেন। মামা আলাইনা ইল্লাল বালাগ।